আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও টপিকস নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিও টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আপনারা শুনবেন, ওয়াচিং করতে থাকবেন। তো আজকের গুরুত্বপূর্ণ টপিকসটি হচ্ছে জিমেইল নিয়ে। তো আপনারা প্রথমেই জিমেইল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। নেওয়ার পর এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন কে কয়টা জিমেইল ব্যবহার করো। এখানে আইকন লগোতে চাপ দিলেই দেখতে পাবেন যে যে জয়টা জিমেইল ব্যবহার করে। আমি কিন্তু অলরেডি 5-7টা জিমেইল ব্যবহার করি, তার কিন্তু প্রমাণ দেখতে পাচ্ছেন, আমার স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। তো দেখুন 5-7টা স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, আমার জিমেইল দেখতে পাচ্ছ। তো এখন কথা হচ্ছে আপনার যে ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলে কোন জিমেইলটা লগ ইন করা আছে আপনাদের প্রথমে জানতে হবে। যেই ইউটিউব চ্যানেলে যে জিমেইল লগ ইন করা আছে সেই জিমেইল থেকে কিন্তু আপনারা ইউটিউবের ভিডিও কখনো দেখতে পারবেন না ভিউয়ার্স, ঠিক আছে? জিমেইলে কিন্তু আমরা যাওয়ার মাধ্যমে আমরা আমাদের প্রত্যেকটা জিমেইলে ট্যাপ করার মাধ্যমে দেখতে পারবো কোন জিমেইলে কোন মেসেজটা এসেছে, ইউটিউব থেকে হোক বা ইউটিউব ওয়াইটি স্টুডিও থেকেই হোক বা যে কোনো ইমেইল সেক্টর থেকেই হোক না কেন আপনারা দেখতে পাবেন। দেখুন আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে গুগলের মাধ্যমে কিন্তু আপনারা সব কিছু দেখতে পাচ্ছেন যে জিমেইল লগ ইন করা আছে ইউটিউব চ্যানেলে, সেই ইউটিউব চ্যানেলে লগ ইন কিন্তু জিমেইল থেকে কিন্তু আপনারা কখনোই সোশ্যাল মিডিয়ার যে ইউটিউব, সেই ইউটিউব চ্যানেলের ভিডিও কখনো দেখতে পারবেন না ভিউয়ার্স, ঠিক আছে? আর আদার্স যে জিমেইলগুলো আরও দেখতে পাচ্ছ, আমার 5 থেকে 7টা জিমেইল লগ ইন করা আছে আমার এই ফোনে, স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছ যে অন্যান্য আদার্স জিমেইলগুলোর মাধ্যমে কিন্তু ইউটিউব চ্যানেল লগ ইন করে আপনারা সেই ভিডিওগুলো ওয়াচ করতে পারবেন। বাট ওই একই জিমেইলে যে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে সেই জিমেইল থেকে কোনো ভিডিওগুলো দেখতে পারবেন না। এটা কতটা গুরুত্বপূর্ণ টপিকস বুঝতে পারছেন। দেখো how Gmail ads work, এখানে দেখতে পাচ্ছি প্রাইভেসি, ট্রান্সপারেন্সি, চয়েস, হ্যাঁ, বিভিন্ন রকম অপশান জিমেইল সংক্রান্ত এই বিষয়গুলো আমাদের জানতে হবে। আমরা অনেকেই জানি না জিমেইল কিন্তু আমাদের একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। জিমেইলে যে সমস্ত মেসেজগুলো ইউটিউব থেকে প্রদান করা হয় সরাসরি কিন্তু জিমেইলই সেটা কিন্তু অ্যাডেড হয়, যুক্ত হয়। যে প্রত্যেকটা জিমেইল দেখো, আমার এখানে যে জিমেইলগুলো লগ ইন করা আছে, হ্যাঁ, ইউটিউব চ্যানেলের যে জিমেইল সেটা কিন্তু আলাদা, এটা কিন্তু আমাদের সবসময় লগ ইন থাকতেই হয়, তাই না, আমাদের স্মার্টফোনে। আর অন্যান্য ক্ষেত্রে কিন্তু যে জিমেইলগুলো আছে জিমেইলগুলো থেকে আমরা কিন্তু ওয়াচ করতে পারবো ইউটিউবের ভিডিও। এই বিষয়গুলো কিন্তু আপনাদের বোঝানোর দরকার বা বোঝানোর চেষ্টা করেছি, আপনারা কতটুকু বুঝতে পেরেছেন বিষয়গুলো জানি না। জিমেইল কিন্তু বিভিন্ন রকমের, আপনারা ইচ্ছে করলে একটা জিমেইল তৈরি করতে পারেন, কিন্তু ইউটিউব চ্যানেলে যে জিমেইলটা ক্রিয়েট করা থাকবে বা লগ ইন করা থাকবে সেই জিমেইল দিয়ে কিন্তু আপনারা আপনাদের নিজেদের চ্যানেলের ভিডিওগুলো কখনো ওয়াচ করবেন না। এটা গুরুত্বপূর্ণ তথ্য, এটা কিন্তু গোপন তথ্য ইউটিউব চ্যানেলের জিমেইল সংক্রান্ত যে তথ্যটা। আদার্স জিমেইলগুলো লগ ইন করার মাধ্যমে আবার ভিডিওগুলো ওয়াচ করতে পারবেন, ঠিক আছে। কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমরা অনেকেই জানি না। অনেক সময় হয় কি, আমাদের দ্বিধাদ্বন্দ্ব বা আমাদের মন ভোলার কারণে কিন্তু আমরা অনেক সময় কি করি যে ইউটিউব চ্যানেলের ভিডিও দেখতেছি বাট কোন জিমেইল লগ ইন করা আছে সেটাও কিন্তু আমরা মাঝে মাঝে ভুলে যাই। এটা কিন্তু আমাদের চরম একটা ভুল, অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। ইউটিউব চ্যানেলে যে জিমেইল লগ ইন করা আছে সেই জিমেইল লগ ইন থেকে আপনারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। Youtuber Hannan ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।